স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভুয়া মামলা নিয়ে বাণিজ্যে বিব্রত সরকার, হয়রানি ঠেকাতে উপদেষ্টা পরিষদে আইন সংশোধন। নিয়োগ কমিটি গঠন ও সংসদ নির্বাচন পদ্ধতি নিয়ে মতৈক্য হয়নি, পরবর্তী আলোচনা ২ জুলাই। এনবিআর সমস্যা সমাধানে ৫ সদস্যের কমিটি গঠন, আশ্বাসের পর সব ধরনের কর্মসূচি প্রত্যাহার। কুমিল্লার মুরাদনগরে ধর্ষণ মামলার মূল আসামি সহ গ্রেফতার ৫, ভিডিও সরাতে হাইকোর্টের নির্দেশ। এবারে বিস্তারিত। ৮ অগাস্ট নতুন বাংলাদেশ দিবস বাতিল করেছে সরকার। তবে ৫ আগস্ট গণ অভ্যুত্থান দিবস ও ১৬ জুলাই শহীদ দিবস বহাল রাখা হয়েছে। রবিবার উপদেষ্টা পরিষদের বৈঠকের পর আইন উপদেষ্টা আরও জানান, মামলা বাণিজ্য ঠেকাতে প্রাথমিক তদন্তে কারো সম্পৃক্ততা না পাওয়া গেলে প্রাথমিক পর্যায়ে তাকে বাদ দেওয়ার বিধান যুক্ত করে আইন সংশোধন করা হচ্ছে। এছাড়া সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কুমিল্লার ধর্ষণের ঘটনার বিচার করবে সরকার।
রবিবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। বৈঠকে ১৬ জুলাই জুলাই শহীদ দিবস ও ৫ আগস্ট গণঅভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত বহাল রাখা হলেও ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার।
প্রেস স্টেটমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সেলিব্রেশন সংক্রান্ত। এটা অলরেডি উনি প্রেস স্টেটমেন্ট দিয়ে জানিয়ে দিয়েছেন, এটা ব্যাপারে আমি কিছু বলছি না।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা জানান, ভুয়া মামলা ঠেকাতে আইন পরিবর্তনের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
গ্রেফতার বাণিজ্য বা মামলা বাণিজ্য হচ্ছে, অসংখ্য লোককে আসামি করা হচ্ছে এবং যাদের বিরুদ্ধে প্রিলিমিনারি রিপোর্টে, পুলিশের প্রাথমিক রিপোর্টে কোনো রকম এভিডেন্স পাওয়া যাবে না, তাদেরকে আদালত প্রাথমিক স্টেজে, প্রি ট্রায়াল স্টেজে বিচার শুরু করার আগেই ডিসচার্জ করে দিতে পারবেন।
তিনি বলেন, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিচার করা হবে কুমিল্লার মুরাদনগরের ধর্ষণের ঘটনা।
মুরাদনগরে যে জঘন্য আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে, সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত, ক্ষুব্ধ এবং আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে ব্যবস্থা নিয়েছে,
আইন উপদেষ্টা জানান, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের কার্যালয় হবে, ফলে দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা কমে আসবে বলেও প্রত্যাশা করেন এই উপদেষ্টা।
গ্রেপ্তার করা হয়েছে।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিয়োগ কমিটি গঠন ও সংসদ নির্বাচন পদ্ধতি নিয়ে মতৈক্যে পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো। এ নিয়ে আবারও আলোচনা হবে আগামী ২ জুলাই। রবিবার দিনভর আলোচনার পর জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি আশা প্রকাশ করেন, জবাবদিহিমূলক রাষ্ট্রকাঠামো তৈরিতে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের আলোচনায় আরেকটু অগ্রসর হবে।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের সপ্তম দিনের আলোচনা শুরু হয় রবিবার বেলা ১১টায়। আলোচনায় স্থান পায় আগের দিনের অসমাপ্ত বিষয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়া এবং উচ্চকক্ষের দায়িত্ব ও ভূমিকা। আগের আলোচনায় জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনে মতৈক্য না হওয়ায় একটি নিয়োগ কমিটি গঠনের প্রস্তাব দেয় কমিশন, কিন্তু এতেও ঐকমত্য হয়নি।
বিএনপি এবং তার সঙ্গে গুটিকতক দলের আপত্তির কারণে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, কর্ম কমিশনের মতো প্রতিষ্ঠানগুলো সেখানে নিয়োগ স্বাধীনভাবে সম্পূর্ণ হবে, সেই জিনিসটাকে বাস্তবায়ন করা সম্ভবপর হলো না।
নিয়োগের ক্ষেত্রে সরকার, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে একটা নিয়োগের কমিটি থাকতে হবে। না হলে বাংলাদেশে গণতান্ত্রিক যে ভারসাম্য ক্ষমতার ক্ষেত্রে সেটা তৈরি হবে না।
নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং আইনসভা সবগুলোর একটা ভারসাম্যমূলক কর্মকাণ্ড বা ভারসাম্যমূলক একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই।
আগে ছিল প্রত্যেকটা আলাদা আলাদাভাবে সার্চ কমিটি হবে এবং বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি সার্চ কমিটির সদস্য হবে, এবং এতে করে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ করার সুযোগটা ছিল বেশি। আমরা অতীতেও দেখেছি সার্চ কমিটি হইতো প্রধানমন্ত্রী থেকে একটা গোপনে লিস্ট পাঠিয়ে দেওয়া, এটা রোধ করা খুব জরুরি।
মধ্যাহ্ন বিরতির পর দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সদস্য নির্বাচনের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়। এতেও একমত হতে পারেননি রাজনীতিবিদরা।
বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে লোয়ার হাউস হবে ৩০০ আসনে, আগে যেরকম ছিল, আসন সংখ্যা অনুযায়ী আপার হাউসটা গঠিত হবে। এইটাই মূল বিরোধের ব্যাপার হয়েছে।
অন্তত আমরা একটা কক্ষ, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষের একটা জায়গায় আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই।
বাংলাদেশের বাস্তবতায় উচ্চ কক্ষ একেবারেই অপ্রয়োজনীয়। আগেই একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য পার্লামেন্ট করা প্রয়োজন বলে মনে করি।
১০০ সদস্য বিশিষ্ট পার্লামেন্ট সেই উচ্চকক্ষ প্রতিষ্ঠা হোক সেই বিষয়ে একমত। তবে নির্বাচন প্রক্রিয়া কিভাবে হবে সেই বিষয়ে যদি কোনো আরও সুন্দর প্রস্তাব আসে, গ্রহণযোগ্য প্রস্তাব আসে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা সেটা বিবেচনা করব।
দিন শেষে কমিশন সহসভাপতি আশা প্রকাশ করেন রাজনৈতিক দলগুলো ঐকমত্যের আলোচনায় আরেকটু অগ্রসর হবে এবং জবাবদিহিতামূলক রাষ্ট্রকাঠামো তৈরিতে ভূমিকা রাখবে।
সকল বিষয়ে সকলে একমত হবেন তা নয়, কিন্তু রাষ্ট্র একটি জবাবদিহিমূলক রাষ্ট্রের প্রতিষ্ঠার জন্য প্রাতিষ্ঠানিক কাঠামোর পরিবর্তনের জায়গায় রাজনৈতিক দলগুলো একমত হবেন, এরকম এটাই আমাদের আশা।
তিনি জানান, একমত না হওয়া বেশ কিছু প্রস্তাবনা নিয়ে আগামী ২ জুলাই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবে জাতীয় ঐকমত্য কমিশন।
আমরা ২রা জুলাই আবার।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে খেলাফি ঋণের পরিমাণ বেড়ে যাওয়ায় বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে, ফলে নতুন করে কর্মসংস্থান সৃষ্টি ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা গবেষণা সংস্থা বিআইডিএস এর। আর সিপিডির মতে উদ্যোক্তারা নতুন ঋণ না পাওয়ায় বিনিয়োগ, কর্মসংস্থান এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত হচ্ছে। সব মিলিয়ে খেলাফি ঋণ দেশের অর্থনৈতিক উন্নয়নের সক্ষমতা কমিয়ে দিচ্ছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
প্রতি বছর শ্রমবাজারে প্রবেশ করছে প্রায় ২৭ লাখ নতুন চাকরি প্রত্যাশী। এর মধ্যে চাকরি নামক সোনার হরিণের দেখা মেলে ১০ লাখ মানুষের কাছে। ফলে প্রতি বছর ১৭ থেকে ১৮ লাখ কর্মহীনের তালিকায় যোগ হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের এক হিসেবে দেখা গেছে ২০২৫ সালের মার্চে খেলাপি ঋণের পরিমাণ ছিল ৪,২০,০০০ কোটি টাকার ওপর। এর সাথে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির নিম্নমুখিতার কারণে বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে, ফলে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি ব্যাহত হচ্ছে।
গ্রো করছে ২৭-২৮ লক্ষ জব হচ্ছে, নতুন চাকরি হচ্ছে। এর মধ্যে দেশ প্রতি বছর ১০ লাখের মতো জব তৈরি হয় দেশে, ইকোনমি যদি গ্রোথ 4%-এর উপরে উঠে।
অর্থনীতিবিদদের মতে ২০১৬ থেকে ২০২২ সালের মধ্যে দেশে অল্প কিছু বিনিয়োগ হলেও বেশিরভাগ ঋণের অর্থই বিদেশে পাচার হয়ে গেছে বলে অভিযোগ রয়েছে। ফলে বিনিয়োগ ও কর্মসংস্থান কোনোটিতেই তেমন গতি আসেনি।
এই টাকা যাদেরকে দেয়া হয়েছিল তারা কিছু হয়তো তাদের প্রতিষ্ঠানে দেশে বিনিয়োগ করেছে, কিন্তু বেশিরভাগই টাকাটা বাইরে চলে গেছে। তো সেই ক্ষেত্রে তো ওই ঋণ কর্মসংস্থান বা প্রবৃদ্ধির ক্ষেত্রে কোনো অবদান রাখার সুযোগই পায়নি। যার কারণে 2016-র পর থেকে আমরা দেখছি যে শ্রমবাজারে এই দুর্বলতা।
খেলাপি ঋণ বৃদ্ধি পাওয়ায় ঋণের সুদের হার বাড়ছে, যা আগামীতে বিনিয়োগ, কর্মসংস্থান এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির উপর নেতিবাচক প্রভাব ফেলবে বলে আশঙ্কা সিপিডি গবেষকের।
যেগুলো নাকি দেওয়া হচ্ছে সেগুলো ফেরত না আসলে ব্যাংকাররা ওগুলোকে আবার অর্থনীতিতে বিনিয়োগ করে যে কর্মসংস্থান এবং ইত্যাদি করতে পারতেন এই আমাদের উদ্যোক্তাদেরকে সহায়তা দিয়ে, সেটা তারা করতে পারছেন না। সুতরাং এটার তো একটা বড় ধরনের অর্থনীতির উপরে এটার একটা বিনিয়োগ, কর্মসংস্থান এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি, তার উপরে একটা নেতিবাচক প্রভাব ফেলে এই খেলাপি ঋণ।
এ অবস্থায় অর্থনীতিতে অনিশ্চয়তা দূর করে ভালো উদ্যোক্তাদের বিনিয়োগে আকৃষ্ট করার পরামর্শ অর্থনীতিবিদ ও বিশ্লেষকদের। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের দাবি নিয়ে আলোচনায় ৫ সদস্যের উপদেষ্টা কমিটি গঠন করেছে সরকার। রবিবার সন্ধ্যায় নতুন কমিটি ও ব্যবসায়ীদের সাথে বৈঠকে সমস্যা সমাধানের আশ্বাস দেয় শাটডাউন সহ সব ধরনের কর্মসূচি প্রত্যাহার করেছে আন্দোলনরত এনবিআর সংস্কার ঐক্য পরিষদ।
এনবিআর দুই ভাগ করে রাজস্ব ব্যবস্থাপনা ও রাজস্ব নীতি নামে দুটি স্বতন্ত্র বিভাগ করে অধ্যাদেশ জারির পর থেকে তা বাতিলের দাবিতে কলম বিরতি সহ নানা কর্মসূচি দিয়ে আন্দোলনে নামেন এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। গত ১২ মে থেকে এনবিআর এর সংস্কার উদ্যোগ বাস্তবায়নকে কেন্দ্র করে আন্দোলন করছে প্রতিষ্ঠানটির কর্মকর্তা ও কর্মচারীরা। এর ফলে সরকারের হয়ে রাজস্ব আদায়কারী সংস্থাটিতে এক ধরনের অচলাবস্থা তৈরি হয়। গত শনিবার থেকে কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে পণ্য আমদানি রপ্তানি সহ এনবিআর এর সার্বিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। চলমান আন্দোলনের অংশ হিসেবে রবিবারও পালন করা হয় কমপ্লিট শাটডাউন কর্মসূচি। তবে প্রত্যাহার করা হয় মার্চ টু এনবিআর কর্মসূচি।
প্রথমত যে অর্ডিন্যান্সটা জারি হয়েছিল সেটাকে বাতিল করা এবং দ্বিতীয়ত যে চেয়ারম্যানের অপসারণ আমরা চেয়েছি সেটা যদি করা হয় তাইলে আমাদের আর এক মুহূর্ত বসার এখানে ইচ্ছা নাই।
মূলত একটা টেকসই রাজস্ব বান্ধব, ব্যবসায়ী বান্ধব এনবিআরই চায়।
এই চক্রান্তটি রুখে দেবার জন্য আমাদের সর্বোচ্চ এই প্রতিরোধটি গড়ে তুলতে বাধ্য হয়েছে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলায় ৫ সদস্যের উপদেষ্টা কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার।
একটা সিদ্ধান্ত হয়েছে, এসব আলাপ আলোচনা এনবিআর এর যারা আন্দোলন করছে, এনবিআর এর সংস্কার এগুলি সম্পর্কে একটা ৫ সদস্যের একটা উপদেষ্টা পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে।
পরে রাতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ এবং দেশের শীর্ষ ব্যবসায়ীদের প্রতিনিধি দলের বৈঠকে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। রাত ৯:৩০টার দিকে সংবাদ সম্মেলনের মাধ্যমে এই ঘোষণা দেওয়া হয়।
তাদের কমপ্লিট শাটডাউন এত দ্বারা প্রত্যাহার করেছে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কুমিল্লার মুরাদনগরের ধর্ষণের ঘটনায় ধর্ষণ ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে দুটি মামলা দায়ের হয়েছে। পুলিশের একাধিক টিম বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে মামলার মূল আসামি ফজর আলী সহ মোট ৫ জনকে গ্রেফতার করেছে। এদিকে হাইকোর্ট ভুক্তভোগীর নিরাপত্তা নিশ্চিত ও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তার সব ভিডিও ও ছবি ২৪ ঘন্টার মধ্যে সরানোর নির্দেশ দিয়েছে।
কুমিল্লার মুরাদনগরের একটি গ্রামে ২৬ জুন রাতে একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ, মারধর ও তার বিবস্ত্র ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় বাহেরচর পাঁচকিত্তা গ্রামের ফজর আলীকে আটক ও মারধর করেন স্থানীয়রা। পরে ফজর আলী কৌশলে সেখান থেকে পালিয়ে যায়। গত শুক্রবার এ ঘটনায় বাদী হয়ে মুরাদনগর থানায় ধর্ষণ মামলা করেন ভুক্তভোগী। পরে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে আরেকটি মামলা করেন তিনি। রবিবার ভোর ৫টার দিকে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে মূল অভিযুক্ত ফজর আলীকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়া ঘটনার সাথে জড়িত ও ছবি ছড়ানোর অভিযোগে আটক করা হয় অনিক, সুমন, রমজান ও বাবুসহ মোট ৪ জনকে। কুমিল্লার পুলিশ সুপার নাজির আহমেদ খান জানান, পুলিশের একটি টিম তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে অভিযুক্তদেরকে আটক করে।
আমরা মামলার প্রধান অভিযুক্ত মোহাম্মদ ফজর আলীকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি এবং এই ঘটনায় এলাকার কয়েকজন ভিকটিমের কিছু ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় এবং এই কাজ যারা করেছে তাদের চারজনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনার প্রক্রিয়ায় আমরা আছি।
এদিকে কুমিল্লার মুরাদনগরের ঘটনায় ভুক্তভোগী নারীর নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন থেকে ভুক্তভোগীর ভিডিও ও ছবি ২৪ ঘন্টার মধ্যে সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
নির্বাচনে বাড়তি সুবিধা নিতেই কুমিল্লার মুরাদনগরের ঘটনায় একটি গোষ্ঠী বিএনপিকে নিয়ে মিথ্যাচার করছে বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রবিবার রাজধানীর গুলশানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ঢাকায় নিযুক্ত কানাডিয়ান হাইকমিশনার অজিত সিংহের সঙ্গে বৈঠকে বসেন বিএনপি নেতারা। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক ঠিক রাখতে পরস্পরের স্বার্থ রক্ষা করে সব করতে হবে বলে মন্তব্য করেন এই বিএনপি নেতা।
আগামী দিনে নির্বাচনের সুবিধা নেওয়ার জন্য, নিজেদের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এই ধরনের কর্মকাণ্ডকে সমাধান না করে এটাকে রাজনীতিকরণের যে কথাবার্তা চলছে এটা দুঃখজনক। কারা করেছে এটা সবাই জানে, আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এরকম কেউ সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বিভিন্ন রকম পত্রিকায়ও আসছে দেখলাম।
বন্দুকযুদ্ধে ছাত্রদল নেতা নুরুজ্জামান জনির মৃত্যুর ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। রবিবার জনির বাবা ইয়াকুব আলী ট্রাইব্যুনালে হাজির হয়ে এ অভিযোগ দায়ের করেন। এতে আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরী এবং সাবেক ডিএমপি কমিশনার সহ ৬২ জনের নাম উল্লেখ করা হয়েছে।
ছাত্রদল নেতা নুরুজ্জামান জনি ২০১৫ সালের ২০ জানুয়ারি খিলগাঁও এলাকায় পুলিশ হেফাজতে কথিত বন্দুকযুদ্ধে নিহত হন। এর প্রায় ১০ বছর পর গত বছরের ৩ সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলী খিলগাঁও থানায় মামলা করেন।
আজকে আমরা
এবার তিনি ছেলে হত্যার বিচার চেয়ে অভিযোগ দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। রবিবার ট্রাইব্যুনালে হাজির হয়ে জনির বাবা অভিযোগ করেন। এতে আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরী ও সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ ৬২ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। ছেলে হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচার পাওয়ার আশা ছেলে হারানো এই বাবার।
লিয়াজো মেনটেন করে আসামিদেরকে অ্যারেস্ট করছে না। আমি বাধ্য হয়ে আমাদের জাতীয়তাবাদী দলের অফিসে অ্যাপ্লিকেশন করলাম যে আমি কি এখনও বিচার পাবো না? সে হায়নারা তো নেই এখন, এখনই কি আমি বিচার পাবো না?
এদিকে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাসসহ ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধ মামলায় ৮ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছে প্রসিকিউশন। আদালত আসামি পক্ষের শুনানি ও পরবর্তী আদেশের জন্য আগামী ৩ জুলাই তারিখ নির্ধারণ করেছে।
ডিফেন্সের পক্ষ থেকে সময়ের আবেদন করা হয়েছে এবং অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে মঞ্জুর করেছেন, অ্যাডজর্নমেন্ট দিয়েছেন এবং আগামী 3রা জুলাই দিন ধার্য করা হয়েছে।
সকালে এই মামলায় গ্রেফতার ৪ আসামিকে কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করানো হয়। ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ মামলার অন্য ৪ আসামি পলাতক রয়েছেন। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সারা দেশে মাসব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় নাগরিক কমিটি এনসিপি। রবিবার রাজধানীর বাংলা মোটরে সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
১ জুলাই থেকে ৩০শে জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা। এর মধ্যে ১৬ জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস পালিত হবে। ৩রা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ। ৫ই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন।
পূর্ণাঙ্গ আবাসিকতা রোডম্যাপ ও পরীক্ষায় রোলবিহীন খাতা মূল্যায়ন সহ ৯ দফা দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। রবিবার সকাল 10:30টার পর থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে রাবি সংস্কার আন্দোলনের ব্যানারে এ কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসে সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা করা, বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারকে ৫০ শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ মেডিকেল হিসেবে কার্যকর করা, প্রশাসনিক সকল কার্যক্রম ডিজিটাল ও অনলাইন ভিত্তিক করা, হলের ডাইনিংয়ে পর্যাপ্ত ভর্তুকি প্রদান করা, কেন্দ্রীয় গ্রন্থাগারের অবকাঠামো ও প্রযুক্তিগত সংস্কার করা, পূর্ণাঙ্গ টিএসসিসি কার্যকর করা এবং অনতিবিলম্বে রাকসুর পূর্ণাঙ্গ তফসিল ঘোষণা করার দাবি জানান তারা। শিক্ষার্থীরা জানান, বিগত ফ্যাসিস্ট আমলে ক্যাম্পাসে নানা সংকট ছিল, এখন সেগুলো পরিবর্তনের সময়।
লক্ষাধিক শিক্ষার্থীদের সাথে যুদ্ধ করে পাবলিক বিষয়ে ভর্তি হয়। সেই শিক্ষার্থী যখন চান্স পাওয়ার পর দেখা যায় তার বিশ্ববিদ্যালয়ে সিট নাই, আবাসিকতা নাই, সেই শিক্ষার্থী হতাশ হয়ে পড়ে।
আমরা আজকে একত্রিত হয়েছি আজকে ৯ দফা, যেটা যৌক্তিক আন্দোলন।
হল ডাইনিং এ মানসম্মত খাবার পাওয়া যায় না। শুধুমাত্র প্রশাসনের সদিচ্ছা থাকলে এগুলো পূরণ হয়ে যাওয়ার কথা ছিল। আমাদের শতভাগ আবাসিকতা রোডম্যাপ ঘোষণা করা, তারপরে পরীক্ষায় রোলবিহীন খাতা মূল্যায়ন সিস্টেম চালু করা। জুলাই আন্দোলনের পর থেকে যে পরিমাণ কাজ করার দরকার ছিল এই পরিমাণ কাজ তারা দেখাতে পারেনি।
ফরিদপুরে দীর্ঘ ৭ বছরেও শেষ হয়নি পদ্মার শাখা নদীর ওপর সেতু নির্মাণের কাজ। ঠিকাদারি প্রতিষ্ঠানের ধীর গতিতে দফায় দফায় সময় বাড়ালেও সেতুর কাজ শেষ হতে লাগবে আরও ২ বছর। তবে এলজিইডি কর্তৃপক্ষ বলছে, ১ বছরের মধ্যে সেতুটি চলাচলের উপযোগী হবে।
ফরিদপুর সদরের ভাজনডাঙ্গা খেয়াঘাটের এক পারে পৌরসভা, অন্য পারে চর। দৈনন্দিন নানা কাজে চরের বাসিন্দাদের শহরে যাতায়াত করতে হয়। এজন্য খেয়া পার হতে গিয়ে বাড়তি সময় ও ভোগান্তি পোহাতে হয় তাদের। শহর ও গ্রামের মধ্যে সংযোগ স্থাপনে ফরিদপুর শহর থেকে পদ্মার চরের গেন্দু মোল্লার হাট পর্যন্ত ৫০৮ মিটার দীর্ঘ সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয় ২০১৮ সালে, কিন্তু ৭ বছরেও তা শেষ হয়নি।
এই তামাক ব্রিজের কাজই হয় না। আজকে দুইটা লাগায়, কালকে লাগায় না, পরশু লাগায়, তরশু লাগায় না, এই ব্যবসায়ী চল ভালো।
ব্রিজের ডিলে হওয়ার কারণে আমাদেরকে অনেক সময় একটু সময় মেনটেন চলাচল করতে হচ্ছে। অনেক সময় হয়তো নদী ঘাটে নৌকা পাওয়া যায় না। আশা করবো খুব দ্রুত এই ব্রিজটা শেষ করবে।
আমি রেগুলার এই রাস্তায় যাতায়াত করি, আমার জায়গা জমি সব এই পারে। এই আসা যাওয়া ব্যয়বহুল অনেক, শস্যাদি উপরে নিতেও অনেক খরচ।
এভাবে যদি সরকারি কাজের যদি রিটেন্ডারের মানে ঠিকাদার চেঞ্জ করে, তাহলে তো এটা রাষ্ট্রীয় কাজের জন্য ক্ষতি।
আর ব্রিজটা হলে চরের যারা কৃষি কাজ করে তাদের জন্য ভালো হবে।
সেতু নির্মাণে কয়েক দফায় সময় বাড়ানো হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বলছে, দ্রুত কাজ শেষ করে সেতুটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে।
দুর্যোগ বা বন্যার জন্য কোনো আমাদের সমস্যা না হয়, তাহলে আমরা প্রায় 2 বছরের মধ্যে কাজটা সম্পূর্ণ করতে পারি।
ইতিমধ্যে আমরা মিনিস্ট্রিতে প্রস্তাবনা পাঠাইছি, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল এখনো আসেনি। মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আসলে তারপর হচ্ছে ডিসি অফিস দিয়ে ল্যান্ড একুইজিশনের প্রসেসটা কমপ্লিট করতে হবে।
সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৭৫ কোটি ৮৮ লাখ টাকা। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। পাকিস্তানের ৪টি প্রদেশে গত ২ দিনে ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় অন্তত ৩২ জনের মৃত্যু হয়েছে। উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় বৃষ্টিজনিত দুর্ঘটনায় শুক্রবার ১৭ জন ও শনিবার ২ জনের মৃত্যু হয়। ভারী বৃষ্টিতে প্রদেশটিতে ৬টি বাড়ি পুরোপুরি ধসে পড়েছে এবং ৫০টি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া পাঞ্জাবে ভারী বৃষ্টির মধ্যে বিভিন্ন দুর্ঘটনায় ৩ শিশুসহ ৫ জনের মৃত্যু হয়েছে। বেলুচিস্তানে আকস্মিক বন্যায় একই পরিবারের ৪ জন মারা গেছে। করাচিতে শনিবার পৃথক দুটি দুর্ঘটনায় মারা গেছে ৪ জন। লিয়ারিতে ছাদ ধসে ২ জন এবং বিদ্যুৎ স্পৃষ্টে আরও ২ জনের মৃত্যু হয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় ইরানের বেশ কয়েকটি পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কয়েক মাসের মধ্যে আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করার সক্ষমতা অর্জন করতে পারবে দেশটি। একথা জানিয়েছেন জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির প্রধান রাফায়েল গ্রোসি। মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসি আরও বলেন, ইরানের পরমাণু স্থাপনাগুলোর কিছু এখনও অক্ষত রয়েছে, তাই কয়েক মাসের মধ্যেই তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করতে পারবে। এদিকে ইরানি পার্লামেন্ট সম্প্রতি IAEA এর সঙ্গে সহযোগিতা স্থগিতের পক্ষে ভোট দিয়েছে। এদিকে গত ২৩ জুন তেহরানের এভিন কারাগারে ইসরায়েলের হামলায় ৭১ জন নিহতের খবর জানিয়েছে ইরান কর্তৃপক্ষ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় খাদ্য সংকটে এ পর্যন্ত অন্তত ৬৬ শিশু অপুষ্টিতে মারা গেছে। শনিবার এক বিবৃতিতে গাজা কর্তৃপক্ষ জানায়, গাজায় শিশু খাদ্য, দুধ, পুষ্টিকর খাদ্য এবং অন্যান্য মানবিক সহায়তা ঢুকতে না দেওয়ায় দেখা দিয়েছে চরম মানবিক সংকট। এতে পুষ্টিহীনতায় ভুগছে লাখ লাখ শিশু। ইউনিসেফ জানিয়েছে, গত মে মাসে ৬ মাস থেকে ১২-৫ বছর বয়সী অন্তত ৫,১১৯ শিশুকে তীব্র অপুষ্টিজনিত সমস্যার কারণে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাজা কর্তৃপক্ষ এই মানবিক বিপর্যয়ের জন্য ইসরায়েল ছাড়াও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানিকে দায়ী করেছে। এদিকে ২৪ ঘন্টায় গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত ৮১ ফিলিস্তিনি নিহত হয়েছে। যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনের সবচেয়ে বড় হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় শনিবার রাতে ৪৭৭টি ড্রোন ও ৬০টি ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের বিভিন্ন জায়গায় হামলা চালানো হয়। রবিবার ইউক্রেনের বিমান বাহিনী জানায়, মোট ৫৩৭টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র রাশিয়া থেকে ছোড়া হয়, যার মধ্যে ২৪৯টি ভূপাতিত করা হয়েছে। হামলায় খেরসন, খার্কিভ ও চেরকাসিতে বেশ কয়েকজন হতাহতের খবর পাওয়া গেছে। হামলা প্রতিহত করতে গিয়ে ইউক্রেনের একটি F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, নিহত হয়েছেন বিমানটির পাইলট। অপরদিকে রুশ অধিকৃত ক্রিমিয়ায় মস্কোর ৩টি হেলিকপ্টার ও একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। এই অবস্থায় পূর্ব ইউক্রেনের পোক্রোভস্ক শহরে ১,১০,০০০ সেনা মোতায়েন করেছে রাশিয়া। শেষ করছি দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ভুয়া মামলা নিয়ে বাণিজ্যে বিব্রত সরকার, হয়রানি ঠেকাতে উপদেষ্টা পরিষদে আইন সংশোধন। নিয়োগ কমিটি গঠন ও সংসদ নির্বাচন পদ্ধতি নিয়ে মতৈক্য হয়নি, পরবর্তী আলোচনা ২ জুলাই। এনবিআর সমস্যা সমাধানে ৫ সদস্যের কমিটি গঠন, আশ্বাসের পর সব ধরনের কর্মসূচি প্রত্যাহার। এবং কুমিল্লার মুরাদনগরে ধর্ষণ মামলার মূল আসামি সহ গ্রেফতার ৫, ভিডিও সরাতে হাইকোর্টের নির্দেশ। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।